আল্লাহ অনেক দয়াময় রব, যেই রবের মতো দয়াময় আর কোন রব নাই। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ডেকে ডেকে বলে, রে গোলাম, আমি আল্লাহ তোমাকে অনেকগুলো সুসংবাদ দিলাম, মেরাজ আমি আল্লাহ তোমাদেরকে দান করলাম। অন্য কোন নবীরা পর্যন্ত এমন মেরাজ পায় নাই, অন্য কোন নবীরা তাদের আমল নামায় এমন মেরাজের কেমন কোন ঐতিহাসিক ঘটনা ঘটে নাই। আল্লাহর নবীর কাছে এক ইহুদি চলে আসলো, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। এই আয়াতটা যখন নাজিল হইল মুসলমান, দশম হিজরিতে আয়াতটা নাজিল হয়ে গেল। এই আয়াতটা সূরাতুল মায়েদার আয়াত, যখন আয়াতটা নাজিল হয়, এটা আয়াত নাজিল হওয়ার সময় আমুল আরাফা নবম দিনের নবম দিবস, যখন আয়াতটা নাজিল হইল, এক ইহুদি চলে আসলো। ইহুদি এসে বলতেছে, রে ওমর, এমন একটা সুসংবাদ, এমন একটা সুসংবাদ, তোমাদের ধর্ম পূর্ণাঙ্গ হয়ে গেছে। একটু জবান খুলে বলেন, মুসলমানের ধর্ম পূর্ণাঙ্গ নাকি অপূর্ণাঙ্গ? মুসলমানের ধর্মে সামাজিক জীবন কিভাবে চালাবে, আছে না নাই? সামাজিক জীবন, ব্যক্তিগত জীবন, রাষ্ট্রীয় জীবন, রাজনৈতিক জীবন। क्या हुआ तू बाप मेला नाम मुहम्मद, हाय मीम महबूब मुतलक का इशारा, हाय मीम महबूब मुतलक का इशारा, पर क्यों न है महबूब खुदा नाम मोहम्मद, फिर क्यों न है महबूब खुदा नाम मोहम्मद। अमाल से बनती है ये जन्नत भी जहन्नम, अमाल से बनती है ये जन्नत भी जहन्नम, ए खाक फितरत में ना नारी है ना नूरी, ए खाक फितरत में ना नारी है ना नूरी, इखलास की अमाली जन्नत की हमरा, इखलास की अमाली जन्नत की हमरा, परहेज की मकासद है जो तकवा से हासिल मान, परहेज की मकासद है जो तकवा से हासिल मान, बिगैर जो अमाल है इखलास व तकवा, বিগাইরে जो আ'মাল হো ইখলাস ওয়া তাকওয়া, বরবাদ তেরা জিন্দেগি আই হুশ নজরমন্দ, বরবাদ তেরা জিন্দেগি আই হুশ নজরমন্দ। আলহামদুলিল্লাহ, মোমেনশাহী আমার জন্মস্থান ঈশ্বরগঞ্জের সোহাগী বগাপুতা বুইয়াবাড়ি মৃত ব্যক্তিদের স্মরণে ও যুব সমাজের উদ্যোগে বারোতম বার্ষিক ওয়াজ মাহফিল ও দোয়া মাহফিলের আজ চব্বিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার উপস্থিত মাহফিলের সম্মানিত সভাপতি, সহসভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, মুআজ্জাজ মুকাররম জাতির মাথার মুকুট ওয়ারাসাতুল আম্বিয়া হযরত উলামায়ে কেরাম, আমার সম্মুখ পানে বসা বহু দূর দূরান্ত থেকে আগত আল্লাহ পাকের আশিকিন, জাকিরিন, শাকিরিন, মুহিব্বিন, মুরব্বিয়ান আযম, কলিজার টুকরা যুবক বন্ধুগণ, স্নেহের ছোট ভাই, পর্দার অন্তরালে অবস্থানরতা শ্রদ্ধা সম্মানিতা মা ও বোনেরা, শুরুতেই কালেমাতুশ শুকর যে মহান রব্বুল আলামিন দয়াময় রব দশ মায়ের দশ সন্তানকে এক হয়ে নেক হয়ে জান্নাতের বাগান মজলিস, কুরআনের মজলিস, উলামায়ে কেরামের মজলিস, গুনাহ মাফের মজলিসে আসবার ও বসবার, কিছু কথা বলার মতো শুনবার মতো আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে কবুল করেছেন। এজন্য সকলেই অন্তরের অন্তঃস্থল থেকে সকলের আওয়াজকে উচ্চ করে কালেমাতুশ শুকর উচ্চারণ করেনি আলহামদুলিল্লাহ। এত এত মানুষ, আওয়াজ দিলে মানুষ থাকতে পারবে না, একটু দিল থেকে খুশি হয়ে বলেন না আলহামদুলিল্লাহ, আর একটু জোরে বলেন না আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ। রব্বুল আলামিনের দরবারে লক্ষ কোটি দরুদ ও সালাম আশরাফুল আম্বিয়া সাইয়্যিদুল মাখলুকাত শাফিউল মুজনিবিন সাইয়্যিদুস সাকালাইন ইমামুল মুরসালিন খাতামুন নাবিয়্যিন আকায়ে নামদার তাজদার মদিনা আফতাব নবুয়ত ফখর মওজুদাত হযরত মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সকল সকলেই পড়েন না সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উপর। সর্বোপরি শুকর যাহারা আজকের এই ভুইয়া বাড়ির উদ্যোগে, যুব সমাজের উদ্যোগে যে আয়োজন হয়েছে, অর্থ এই ওয়াজ দোয়ার মাহফিলে লাইক মাইক প্যান্ডেল অর্থ দিয়ে, কথা দিয়ে, সময় দিয়ে সহযোগিতা করেছেন রব্বুল আলামিনের দরবারে সকলের জন্য আমরা দোয়া কামনা করি। আল্লাহ তাআলা আমাদের সকলকে দুনিয়াতে শান্তি, পরকালে স্থায়ী মুক্তির ব্যবস্থাপনা করে দেন, বলুন না আমিন। প্রিয় হাজিরিন, আমার সামনে বিজ্ঞ বিজ্ঞ মুফতি সাহেবগণ আলোচনা করেছেন। আমার শ্রদ্ধেয় সম্মানিত বড় ভাই মুফতি হুসাইন আহমদ হাফিজাহুল্লাহ খুব গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন। এর পূর্বে আমার সম্মানিত বড় ভাই শামীম বিন ইসমাইল, আমার বন্ধুবর মুফতি আরিফ রব্বানী সাহেব, অসংখ্য মাদ্রাসার শাইখুল হাদিস, দীর্ঘদিন যাবৎ পনেরো বিশ বছর যাবৎ যিনি হাদিসের কিতাবের দরজ দেন, এমন এমন রত্নদের দিকে আপনার আলোচনা শেষে আল আমরু ফাওকাল আদবের দিকে লক্ষ্য করে মুরব্বীদের নির্দেশ হিসেবে আমি আপনাদের সামনে রাত প্রায় বারোটা আপনাদের সামনে কালামুল্লাহ শরীফের সূরায়ে ইসরাইল বনি ইসরাইলের কিছু অংশ পাঠ করেছি। অসংখ্য গণিত পবিত্র অমীয় বাণী হাদিস শরীফ থেকে দুই টুকরা হাদিস পড়েছি। আপনাদের সামনে আমি মেরাজের ব্যাপারটা আলোচনা করব, আপনাদের কন্ডিশন বুঝ। মূলত চাইলেই আলোচনা করা যায় না, চাইলেই সবকিছু বলা যায় না। বহু ইলিমওয়ালা বান্দা আছে, কিন্তু পাঁচ জনের সামনে কথা বলতে পারেন। আবার দেখা গেছে ইলিম নাই, আমল নাই, যোগ্যতা নাই, আল্লাহ বরকত দিয়ে দিছে, লক্ষ মানুষের সামনে কথা বলে, ঠিক কিনা? আমরা যতই কথা বলি আমাদের কথা শাইখুল হাদিসের কথা হাদিসের সমান হবে না। আমরা যতই বয়ান করি, দুই ঘন্টা, তিন ঘন্টা, চার ঘন্টা, পাঁচ ঘন্টা, সারা বছর আমাদের বয়ান আর আমাদের মুরব্বীদের আধা ঘন্টার বয়ান তাদের সমান আমাদের হবে না। প্রিয় হাজিরিন, আমি আপনাদের সামনে বিষয় নিয়ে আলোচনা করার মতো তেমন সময় আপনাদের সামনে নাই। আপনারা কি এখানে যারা আসছেন আমার কাছে কিছু স্বীকারোক্তি দিবেন? আপনারা কি এখানে কাউকে জোর করে কাউকে আনা হয়েছে? দিল থেকে বলবেন, এই যে না, হ্যাঁ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ যদি না বলেন দোয়া দিয়ে দিন। খুশি হয়ে এতটুকু বলবেন, আপনারা কেউ এখানে খাবারের জন্য আসছেন, টাকার জন্য আসছেন? এটাই সত্যিকার অর্থে এটাই হলো রসুল প্রেমী, আল্লাহ প্রেমী। এটা আপনারা, আমরা ওয়াজিনদের জন্য কেউ আসে নাই। এখানে যারা আসছে এটা কোরআনের আকর্ষণে, আল্লাহ এবং নবীজির মুহাব্বতে, ঠিক কিনা? প্রিয় হাজরিন, কথা বলতে হবে বাঘের বাচ্চার মতো, কারণ মরেই যেতে হবে। যেহেতু মরতেই হবে, ভয় করতে হলে তাকেই করব যেনাকে ভয় করা দরকার, যাকে সকলেই ভয় করে। দুনিয়াওয়ালাকে ভয় না করে আল্লাহকে যদি ভয় নিয়ে মরতে পারি, আমি শ্রেষ্ঠতম বান্দা। কথা বলেন ঠিক কিনা? আমরা ভয় পাই অস্ত্রধারী দেখলে, আমরা ভয় পাই অনেক সময় ভয়ঙ্কর কোনো কিছু দেখলে, কিন্তু মূলত মনে রাখতে হবে যাহা কিছুই হোক সবকিছু আমার রবের নিয়ন্ত্রণে চলে। কথা বলেন ঠিক কিনা? প্রিয় হাজিরিন, মেরাজ সম্পর্কে সম্মানিত মুফতি সাহেব মুফতি হুসাইন আহমদ দামাত বারাকাতুহুল আলিয়া যে সুন্দর আলোচনা করেছেন, এখানে আলোচনার বিষয়টা হুজুরেই ভিন্ন দিন করবেন। আমি এটা নিয়ে কোনো প্রকার আলোচনায় বাড়াইতে চাই না, তবে আপনাদের সামনে আমি একটু দোয়া নেয়ার জন্য নির্দেশ হিসেবে আপনাদের এই সোহাগের একজন বিজ্ঞ ব্যক্তি, আমাদের সকলেরই সেরতাজ হযরত মাওলানা আইয়ুব আলী দামাত বারাকাতুহুল আলী হাফিজাহুল্লাহ হুজুর নির্দেশ করে গেছেন যে অল্প সময় আলোচনা করে মোনাজাত দিয়ে দেওয়ার জন্য। আপনারা কি বসবেন না চলে যাবেন? এই আয়োজনটা, এটা যে একটা বাগান, এই বাগানটা এমন একটা বাগান, এটার সম্পর্কে দুনিয়াওয়ালারা যদি জানতো এখানে এক ইঞ্চি জায়গা খালি থাকতো না, মানুষ ভরপুর হয়ে যেত, ঠিক কিনা?
আজকে যদি বলা হয় সোহাগী বড় মসজিদে ফজরের নামাজের পরে যারা যারা প্রথম কাতারে নামাজ পড়বে প্রত্যেককেই পঞ্চাশ হাজার টাকা এবং সাথে করে সকলের হাতে একটা করে আইফোন দেওয়া হবে, আপনারাই বলুন ফজরের নামাজে মসজিদে কি জায়গা সংকুলন হবে? কথা বলেন না যে একটা আইফোনের কয় টাকা দাম, আর সাধারণত পঞ্চাশ হাজার টাকার লোভে যদি এত মানুষ হইতে পারে, বোঝা গেল মানুষ টাকা চিনেছে, মোবাইল চিনেছে, দুনিয়া চিনেছে, আখেরাত চিনে নাই, আমল চিনে নাই, আল্লাহ আল্লাহ রসুলের পরিচয় পায় নাই, ঠিক কিনা? এটা আমাদের ব্যর্থতা। প্রিয় হাজিরিন, আলোচনা শেষে বক্তা যাচাই করার যদি উদ্দেশ্য হয়, আপনার জন্য আমার বয়ান না। আমি কোনো আলেমের জন্য বয়ান করি না, আমি আমের জন্য, আমি পাবলিকের জন্য বয়ান করি। আমার মূল টার্গেট হলো আল্লাহর পরিচয় দেওয়া, রসুলের সুন্নত জিন্দা বাস্তবায়ন করা, ঠিক কিনা? যদি প্রত্যেকটা মুমিন যদি রসুলের আদর্শে আদর্শিত হয়ে যায়, আল্লাহকে ভয় করে, নামাজ কেউ কাজা করবে না। আল্লাহকে যদি আমরা সকলেই ভয় করতাম, এরকম দিনে আলোচনা রাখিয়া ঘুমাইতে পারতাম না। কথা কন না যে? আজকে এখানে বসে যেই কথা বলুক, এই চেয়ারটা সাধারণ কোনো চেয়ারও নয়। এই চেয়ার আমার উস্তাদরা বসে কথা বলেছে। এই চেয়ারে বসে, জমিনের যেই চেয়ারে আমরা বসে কথা বলি, এই চেয়ারে বসে তাবেঈগণ কথা বলছেন, তাবে তাবেঈনগণ কথা বলছেন, উলামায়ে কেরামগণ কথা বলতেছেন, এই চেয়ারে বসে আউলিয়া কেরাম কথা বলেছেন, এই চেয়ারে বসে সাহাবায়ে কেরাম আজমাইন কথা বলেছেন, এই চেয়ারে বসে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা কথা বলেছেন, এই চেয়ারে বসে হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা কথা বলেছেন, এই চেয়ারে বসে শ্রেষ্ঠতম শ্রেষ্ঠ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ কথা বলেছেন। এই চেয়ার হলো দামি চেয়ার, অতএব এখানে যে বসে কথা বলে তার চেহারার দিকে তাকায় থাকলেও সগীরা গুনাহগুলো মাফ হয়। জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর রাসূল বলেন, চেহারাটা যদি কালো হয় তাকায়া থাকবি, পিছনের সগীরা গুনাহ মাফ। কারণ উলামায়ে কেরাম এটা সাধারণ কেউ না, আল্লাহর রাসূলের ওয়ারাসা। আমরা তো চিনি না। আপনার আমাদের পার্শ্বে মসজিদের ইমাম সাহেবের সাথে সম্পর্ক কত দূর করলাম, আলেম সাহেবের সাথে কতটুকু মোহাব্বত করলাম, কোরআনের সাথে কতটুকু সম্পর্ক করলাম। ঘরের ভিতরে সব আছে, সব আছে, কিন্তু কোরআন নাই। কোরআন থাকলেও রাখার মতো জায়গা নেই। কথা কন না যে? সব আছে, নামাজের নামাজখানা নাই। বহু জায়গায় গিয়েছি, দেখছি ঘর করার আগে নামাজখানা টাইলস করে এত সুন্দর করে আগে ঘরের ভিতরে নামাজখানা বানাইছে। এই কথা কন না যে? আপনারা ঠিক বেঠিক বলতে কষ্ট হয়, এই জন্য এই এলাকায় আমাদের সাইডে বড় ওলামায়ে কেরাম আসতে চাইতে সংকোচ করে। মোমেন শাহীর মানুষ খালি কথা শুনে কথা বলে না, কথা বলে বুঝাইয়া দিতে হবে। মোমেন শাহীতে দ্বীনি দাওয়াত ও তাবলীগের কাজ বেশি হয়, মোমেন শাহীতে সবচাইতে বেশি কোরআন ও হাদিসের কাজ হয়, মোমেন শাহীতে আলেমের সংখ্যা বেশি, মোমেন শাহীতে নামাজির সংখ্যা বেশি, মোমেন শাহীতে ইসলাম বিদ্বেষীরা কোরআনের বিরুদ্ধে যায় কখনো ঘরে বসে থাকতে পারে না। মুসলমানেরা বিচার করে ফেলে, কথা বলে ঠিক কিনা?
এই জমিনের মধ্যে জিন্দা জমি হলো মুমেনশাহী। অতএব এই মুমেনশাহীর জমিনে আল্লামা আতহার আলী রহমাতুল্লাহ আলাইহি ঘুমন্ত রয়েছেন। এই জমিনে আরো যে সমস্ত ওলামায়ে কেরাম ঘুমন্ত রয়েছেন, অনেকেই মনে করে রাস্তা বোধহয় খালি হয়ে গেছে, বাঘ সিংহগুলো মরে গেছে, হুসাইন আহমদ রহমাতুল্লাহ আলাইহি নাই। খোদার কসম, বাঘগুলা সিংহগুলো একটাও নাই, তবে এদের বাচ্চাগুলো একটাও মরে নাই, সবগুলো রয়ে গেছে, সবগুলো রয়ে গেছে। কোরআনের বিরুদ্ধে কথা বললে একজনও ঘরে বসে থাকবে না, কথা বলেন ঠিক কিনা? এ আপনারা কি আমার বয়ানে একমত? কারো কষ্ট হয়? আমরা কথা বললে এক দলের মাথা গরম হয়ে যায়। আমরা হুজুরেরা কি চেয়ারম্যান, মেম্বার, এমপি, মন্ত্রী, মেয়র, কমিশনার হওয়ার কোনো চিন্তাধারা আছে? এত ভয় কিসের? বলে আমরা গোটা চৌষট্টি জেলার রাস্তাঘাটের চেহারার দিকে তাকাইলে মনে হয় এমপি আর চাইতে নিকৃষ্ট হইতে পারে না, কথা বলেন ঠিক কিনা? এমন এমপি চাই না, এমন মন্ত্রী আমরা চাই না, এমন সেবক আমাদের চেয়ারম্যান মেম্বারের দরকার নাই যারা গরিবের হক মেরে খায়, গরিবের কাজ করতে টাকা নিয়ে যায়, কথা বলেন ঠিক কিনা? যেই বান্দা রবের হক আদায় করে না, খোদার কসম, খোদার কসম, তার দ্বারা জমিনের কখনো হক আদায় হইতে পারে না, কথা বলেন। এই আপনাদের কারো কোনো সন্দেহ আছে? যেই বান্দা রবের হক আদায় করে না, মনে রাখতে হবে সে কখনো সন্তানের হক আদায় করবে না। সে তার রবের স্রষ্টার হক আদায় করে না, সে কখনো সমাজের উপকার করতে পারে। আপনাদের কষ্ট হইতেছে না? বয়ানে বসলে শুধু বয়ান হলো জান্নাত আর জাহান্নাম, বয়ানে বসলেই সুলাইমান বিলকিস, বয়ানে বসলেই এই ঘটনা ওই ঘটনা, আর আপনারাও খুব মজা পান। আলোচক যদি কথা বলে, এই যে রাজনীতির আলোচনা, কিসের আলোচনা? আপনারাই বলুন, কুরআন আপনার আমার সামনে এটা সত্য না মিথ্যা? বয়ান একটু শুনবেন মহাব্বতের সাথে। আপনারা জোর করে কেউ ওখানে বসে আছেন? একটু জবান খুলে বলবেন, কুরআনটা সত্য না মিথ্যা? আল্লাহর কালাম সত্য, মদিনার নবীর হাদিস সত্য, এতে কি কারো কোনো সন্দেহ আছে? কারো কোনো সন্দেহ নাই। আল্লাহর কালাম সত্য। উলামায়ে কেরাম যা কিছু বলে তারা আল্লাহর কালাম থেকে কথা কয়, রসুলের হাদিস থেকে, সুন্নাহ থেকে কথা কয়। অতএব রসুল যেহেতু কোরআনের কথা বলতে যা, হকের উপরে থাকতে গিয়া রসুল তরবারি নিজের হাতে নিয়ে সারাটা জীবন বয়ান করেছে। নবী এত দরদি, দরদি নবীর হাতে কখন তরবারি উঠেছিল? কথা কন ঠিক কিনা? আপনার আমার নবী সাতাশটা যুদ্ধের ময়দানে আল্লাহর নবী যুদ্ধ করার জন্য হাজির। বলে কেন কেন? বলে মায়ার নবী যখন দেখেছে তার বিরুদ্ধে কথা কয়, নবী কিছুই বলে নাই। রসুলের বংশ নিয়ে কথা কয়, রসুলের বাবা নিয়ে কথা কয়, রসুলকে পাগল বলে গালি দেয়। এই মানুষটার এত অত্যাচার, এরপরে মায়ার নবী কষ্ট মুটেও নেয় না। যখন দেখে ইসলামের বিরুদ্ধে কথা কয়, বেঈমান আমার আল্লাহর উপরে পাল্লা নেয়ার চেষ্টা করে। মায়ার নবী ঘর চাইরা সাহাবায়ে কেরাম নিয়া, দলবল নিয়া আল্লাহর রসুল যুদ্ধ করার জন্য প্রস্তুত ছিলেন। কথা বলেন ঠিক কিনা? এই কথা সত্য না মিথ্যা? অতএব আমরা বলতে চাই, জমিনের মুসলমান, তুমি আজকে চেয়ারম্যান, আজকে তুমি মেম্বার, এমপি, মন্ত্রী হয়েছো, এটা কে বানাইছে আপনারাই বলেন? আল্লাহ বানাইছে, আল্লাহ নিয়ে যাইতে পারেন। বরং আমরা দেখেছি এই জমিনে যারা জমিনের মানুষের প্রতিনিধি হয়েছে, কত প্রতিনিধির দ্বারা মসজিদ হয়েছে, কত প্রতিনিধির দ্বারা খালবাট হয়েছে, কত প্রতিনিধির দ্বারা, কত প্রশাসনের মানুষের দ্বারা মুসলমানের জানমালের নিরাপদ রয়েছে। কথা কন ঠিক কিনা? এমন প্রতিনিধি আমরা কখনো চাই না যেই প্রতিনিধি আল্লাহ এবং আল্লাহর রসুলের উপরে চলে না। শুধু নির্বাচন আসলে শুধু ওয়াদা দেওয়ার মাথায় টুপি লাগাও। তোমাদেরকে বলবো, এই মাথায় টুপি লাগানোটা যদি সব সময়ের জন্য সুন্নতের জন্য যদি হইতো, তোমার দ্বারা কখনো উম্মতের ক্ষতি হইতো না, তোমার ক্ষমতা আমার মাওলা পাক আরো বৃদ্ধি কইরা দিত, ঠিক কিনা? এই কত সত্য না মিথ্যা? আজ কেন দুঃখবাজি চলতেছে রে মুসলমান? আল্লাহর কালামে আমার আল্লাহর কথা যখন নবী বলতে গেলেন, এইভাবে সাহাবায়ে কেরাম অল্প সংখ্যক, অল্প কিছু মানুষ, তাও ওপেন দাওয়াত চলে না। মায়ার নবী যখন দাওয়াত শুরু করলেন, রসুলের দুশ্মন হয়ে গেছে কি হয় নাই? রসুলকে এমন দুশ্মনী শুরু করলো, আল্লাহর নবীকে হত্যা করার জন্য পর্যন্ত তার বাসা বাড়ি ঘেরাও করে ফেল। আল্লাহর নবী এর পরেও কি ইসলামের পথ ছেড়ে দিয়েছেন? সারে নাই। কত সাহাবায়ে কেরামকে হত্যা করা হলো, রসুলের শ্রেষ্ঠ সাহাবীদেরকে আঘাত করা হলো, এরপরেও তারা ইসলাম ছাড়ে নাই, কালেমা ছাড়ে নাই। এবার আপনারা ও সোহাগীর মোমেন শাহীর মানুষ একটু বলুন, আপনারা কি বিপদ আসলে ইসলাম ছেড়ে দিবেন? কালেমা কি ছেড়ে দিবেন? এই জমিনের যুবক, মুখে দাড়ি নাই, নামাজ নাই, পর্দা নাই, এর সামনেও যদি কোরআনের বিরুদ্ধে কথা কয়, রসুলের বিরোধিতা কেউ করে, ওই যুবকটাও তখন রসুলের পক্ষে যায় বিরোধিতা করে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য মনে রাখতে হবে রে মুসলমান, কেউ আওয়ামী লীগ করো, কেউ বিএনপি করো, কেউ জাতীয় পার্টি করো, কেউ জামাত ইসলাম করো, কেউ ইসলামী আন্দোলন করো, কেউ নির্বাচন করো আর না করো, কেউ দলাদলি করো আর না করো, মনে রাখতে হবে সবাই আমরা কার বান্দা? কার বান্দা? আমরা মদিনার নবীর আদর্শের উম্মত।
যদিও দলের ব্যানারে আলাদা আলাদা, তবে কোন মুসলমান মুসলমানের গায়ে আঘাত করা যায় না, কোন মুসলমান মুসলমানের সম্পদ নষ্ট করতে পারে না, মুসলমানের বাড়িঘর জ্বালাও ঘোরাও করতে পারে না। কথা কোন ঠিক কিনা? মনে রাখতে হবে আমার আল্লাহ একজন আছেন। ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ। মাইকলা কই? মাইকলা আমার ছেড়ে দিয়ে চলে গেছে। ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। আমার আল্লাহ কেমন আল্লাহ, যে আল্লাহর মতো দ্বিতীয় কোনো আল্লাহ নাই। আমার আল্লাহ এমন এক দয়াময় রব, যেই রবের মতো দয়াময় আর কোন রব নাই। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ডেকে ডেকে বলে, রে গোলাম, আমি আল্লাহ তোমাকে অনেকগুলো সুসংবাদ দিলাম, মেরাজ আমি আল্লাহ তোমাদেরকে দান করলাম। অন্য কোন নবীরা পর্যন্ত এমন মেরাজ পায় নাই, অন্য কোন নবীরা তাদের আমল নামায় এমন মেরাজের কেমন কোন ঐতিহাসিক ঘটনা ঘটে নাই। আল্লাহর নবীর কাছে এক ইহুদি চলে আসলো, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। এই আয়াতটা যখন নাজিল হইল মুসলমান, দশম হিজরিতে আয়াতটা নাজিল হয়ে গেল। এই আয়াতটা সূরাতুল মায়েদার আয়াত, যখন আয়াতটা নাজিল হয়, এটা আয়াত নাজিল হওয়ার সময় আয়ামুল আরাফা নবম দিনের নবম দিবস, যখন আয়াতটা নাজিল হইল, এক ইহুদি চলে আসলো। ইহুদি এসে বলতেছে, রে ওমর, এমন একটা সুসংবাদ, এমন একটা সুসংবাদ, তোমাদের ধর্ম পূর্ণাঙ্গ হয়ে গেছে। একটু জবান খুলে বলেন, মুসলমানের ধর্ম পূর্ণাঙ্গ নাকি অপূর্ণাঙ্গ? মুসলমানের ধর্মে সামাজিক জীবন কিভাবে চালাবে, আছে না নাই? সামাজিক জীবন, ব্যক্তিগত জীবন, রাষ্ট্রীয় জীবন, রাজনৈতিক জীবন।